হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। তো এটা হলো একটা টয়োটা হাইস গাড়ি। এই গাড়িটার এসির কুলিং চেম্বারটা লিক হওয়ার কারণে এসির গ্যাসটা প্রতি এক দেড় মাস পর পরই কমে যায়, কিন্তু এই গাড়ির মালিকে গ্যাস চার্জ করে কিন্তু লিকটা খুঁজে পায় না। তো এখন আমাদের কাছে আসলো এই গাড়িটা। এখন আমরা আলাদা দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিয়ে যখন চেক করলাম তখন দেখলাম আমাদের প্রেশারটা কমে যাচ্ছে, কিন্তু লিক কোনো জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না। তখনই আমরা কি করলাম, এই পিছনের এসির কুলিং চেম্বারটা খুলে আলাদা চেক আপ করলাম, আর এই দেখেন লিকটা বের হলো। তো আমাদের ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের পরবর্তী যে ভিডিওগুলো আমরা আপলোড দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের গাড়িতে এসির কুলিং চেম্বারটা নতুন লাগাবো। তো এখন আমরা গাড়ি থেকে যেগুলো যেগুলো খুললাম সব কিছু আবার আস্তে আস্তে প্রতিস্থাপন করে দিব। তো আমাদের ফুল ভিডিওটা দেখতে থাকেন। তো এগুলো হলো আপনার এসির পাইপ, এই পাইপে যত সিল টিল থাকে সব সিলগুলো নতুন লাগাই দিব। এটা হলো ড্রেন লাইন, এটা দিয়ে পানিটা নিচে পড়ে এসির। তো এখন আমরা সিলগুলো সব নতুন লাগাই দিতেছি। আপনার যে কোনো গাড়িই হোক, এসির কাজ করলে সবসময় আপনার সিলগুলো নতুন লাগাই দিবেন, ঠিক আছে? কারণ এই সিল যদি আপনি নতুন না লাগান যে কোনো মুহূর্তে এসির গ্যাস লিক করতে পারে এই সিল দিয়া। এই সিলগুলোর দাম বেশি না, ঠিক আছে? তো সবসময় চেষ্টা করবেন সিলগুলো ভালো মানের নতুন লাগাই দেওয়ার। এখন আমরা যেই সব পাইপগুলো খুলছি সম্পূর্ণ পাইপের সব সিলগুলো নতুন লাগাই দিব, সামনে পিছনে। তো যেই পাইপগুলো আমরা খুলে চেক আপ করলাম, সার্ভিসিং করলাম, তো এই সব পাইপের জয়েন্টের সিলগুলো চেঞ্জ করে দিব। তারপর সব কিছু ময়লা টয়লা পরিষ্কার করে আবারও আমরা গাড়িতে প্রতিস্থাপন করব সব কিছু। তো এটা হলো জালি। তো এটার ভিতর দিয়ে আপনার ব্লোয়ারের বাতাসটা টানে। তো এটার ভিতরে অনেক ময়লা জমছিল, একদম ময়লা অবস্থা হয়েছিল। তো এখন এটা আমরা পরিষ্কার করলাম। তো ব্লোয়ার মোটর টোটর সব হাওয়া টাওয়া মেরে পরিষ্কার করে গাড়িতে আমরা প্রতিস্থাপন করব। তো এটা হলো ব্লোয়ার মোটর, দেখেন এটার ভিতরে অনেক ময়লা ছিল। তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে আমরা নতুন একটা এসির কুলিং চেম্বার গাড়িতে ফিটিং করব। তো নতুন অরিজিনাল এসির কুলিং চেম্বারের দাম অনেক, তো নতুন অরিজিনালটা লাগাইতে পারলে ভালো। আরেকটা আছে রিকন্ডিশন, ওইটা লাগাইলেও ভালো ঠান্ডা হয়। আর চায়না টায়না লাগাইলে ঠান্ডার পারফরমেন্স একটু কম হয়, কিন্তু এগুলোর দাম কম আছে। তো বেশিরভাগ মানুষই রিকন্ডিশন আর নতুন অরিজিনালটাই লাগায়। তো কিছু কিছু মানুষ আছে টাকা পয়সার সমস্যা থাকার কারণে ওই চায়না টায়না লাগায়, কিন্তু এগুলো একদমও খারাপ না, মানে মোটামুটি ঠান্ডা হয়, কিন্তু একবারে যে পারফেক্ট ঠান্ডা ফুল কোল্ড হবে সেটা হইতে গেলে আপনার একদম অরিজিনাল এসির কুলিং চেম্বার লাগবে। তো এটা হলো থাইল্যান্ডের প্যাকো কোম্পানির একটা এসির কুলিং চেম্বার। এটা এখন আমরা গাড়িতে ফিটিং করতেছি। আমাদের এসির কুলিং চেম্বারটা ফিটিং করা হয়ে গেলে এখন আমরা এটা গাড়িতে ফিটিং করে দিতেছি। দেখেন গাড়িতে ফিটিং করার পরে এখন আমরা সুইচটা লাগায় ব্লোয়ারের বাতাসটা ঠিক মতন আসে কিনা, ব্লোয়ার চলে কিনা, এগুলো সব চেক করে দিতেছি। তো দেখেন ব্লোয়ার মোটর চলতেছে, বাতাসও ঠিক মতন দিতেছে। তো এখন ড্রেন লাইন, পাইপের চাপা, জয়েন্টের সিল টিল সব লাগাই দিয়া এখন আমরা পাইপের চাপাগুলো লাগাই দিয়া গাড়িতে কমপ্লিট করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে যে ভিডিওগুলো আমি আপলোড দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এখন আমরা এই যে পাইপের চাপাগুলো লাগাবো, পাইপের চাপাগুলো লাগায় ড্রেন লাইন লাগায়া এই সিলিংটা লাগাই দিতেছি। দেখেন, তো এই সিলিংটা লাগানোর সময় আস্তে আস্তে লাগাইতে হবে, কারণ এটা সিলিংটা বেশি যাতা টাতা বললে তো সব কিছু দেখে আমাদের আস্তে আস্তে এই গাড়িটা কমপ্লিট করতে হবে। তো সিলিং টিলিং এখন আস্তে আস্তে লাগাই দিতেছি। তো আপনাদের যে কোনো গাড়িই হোক, আমাদের কাছে যদি এসির কাজ করাইতে চান তাহলে ভিডিওতে থাকা আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওর লাস্টের দিকে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা এই গাড়িটা কমপ্লিট করবো, আর পরবর্তীতে আপনারা কি ভিডিও চান সেটা কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। তো এখন সিলিংটা বসানো কমপ্লিট। এখন নাট বল্টু স্ক্রু যেমনে যা খুলছি একটা একটা করে দেখে দেখে আস্তে আস্তে ফিটিং করে দিব। ফিটিং করে দেওয়ার পরে আবারও আমরা পুনরায় দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিয়ে চেক করব কোনো জায়গায় লিক ঠিক আছে কিনা, প্রেশার কমে কিনা। যদি দেখি প্রেশার কমে না, লিক ঠিক নাই, কোনো জায়গায় সব কিছু ঠিক আছে প্রেশার, তাহলে আমরা ভ্যাকিউম করে এসির গ্যাসটা চার্জ করব। ভ্যাকিউম করে কম্প্রেসার অয়েল দিয়ে তারপরে এসির গ্যাসটা চার্জ করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর আপনারা পরবর্তীতে কি ভিডিও চান সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই গাড়িটাতে প্যাকো একটা কুলিং চেম্বার ফিটিং করতেছি। তো প্যাকো কোম্পানির কুলিং চেম্বারটা মোটামুটি ঠান্ডা হয়, একদম যে ফুল ঠান্ডা হবে এরকম না কিন্তু, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট ফুল কোল্ড ঠান্ডা পাইতে হলে আপনার অরিজিনাল কুলিং চেম্বারটা লাগাইতে হবে, না হলে রিকন্ডিশন একটা কুলিং চেম্বার লাগাইতে হবে। তো রিকন্ডিশন কুলিং চেম্বারটা লাগাইলে ঠান্ডার পারফরমেন্স অনেক বেশি ভালো হয়। তো এখন আমরা সব কিছু দেখে লাগাই দিতেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের সিলিংটা লাগানো কমপ্লিট। এখন সাইডে কিছু লক স্ক্রু আছে, এগুলো লাগাই আমরা বাইরে দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিয়ে চেক করবো জয়েন্টের কোনো জায়গায় লিক টিক আছে কিনা। জয়েন্টের সিলগুলো অবশ্য আমরা সব নতুন লাগাই দিছি, লিক টিক থাকারও কথা না। তারপরে আমরা দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিয়ে প্রেশার কমে কিনা, প্রেশার ঠিক আছে কিনা, কোনো জায়গায় লিক আছে কিনা, এগুলো নিশ্চিত হওয়ার জন্য দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশারটা দিলাম, ঠিক আছে। তো এখন আমরা বাইরে তো সব জায়গায় চেক টেক করলাম, প্রেশারও কমে না আমাদের। যেহেতু আমাদের প্রেশারটা ঠিক আছে, এখন আমরা ভ্যাকিউম করবো। ভ্যাকিউমটা করা হলে এসির গ্যাসটা চার্জ করব। তো অনেকেই আছে কি করে এসির কাজ করে কিন্তু ভ্যাকিউম করে না। গ্যাস চার্জ করার আগে অবশ্যই ভ্যাকিউম করবেন। ভ্যাকিউমটা না করলে এসি সিস্টেমের ভিতরে হাওয়া থেকে যায়, আর হাওয়া থাকলে এসি সিস্টেমের ভিতরে ফুল প্রপারলিভাবে এসির গ্যাসটা রিচার্জ হয় না, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যখনই গ্যাস চার্জ করেন অবশ্যই ভ্যাকিউম করে তারপরে ফাইনালি এসির গ্যাসটা চার্জ করবেন। তো এখন আমরা এসির গ্যাসটা চার্জ করতেছি।
তো এই ভিডিওটা সব কিছু দেখানো সম্ভব হয় না, কারণ সব কিছু দেখাইতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে, এই জন্য দেখানো সম্ভব হয় না। তারপরও আপনারা যদি আমাদের এই ভিডিওটাতে কমেন্ট করে যান তাহলে আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখানোর চেষ্টা করবো সব কিছু কীভাবে করতে হয়, ঠিক আছে? তো আমি চেষ্টা করছি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেই জিনিসগুলো আছে এগুলো আপনাদেরকে দেখানোর। একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনাদেরকে দেখাইতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর অনেক লম্বা ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা দেওয়ার চেষ্টা করব। তো এখন আমাদের এসির গ্যাসটা চার্জ করা হইতেছে। তো আমাদের গাড়ি এসিটা আলহামদুলিল্লাহ দেখা যায় খুবই সুন্দর ঠান্ডা হইতেছে এই দিকটা। তো ভিতরে কীরকম ঠান্ডা হয় সেটাই দেখার বিষয়। যেহেতু আমাদের এসির কুলিং চেম্বারটা প্যাকো কোম্পানির লাগানো, আর ড্যামসো কোম্পানিটা লাগাইলে কোনো সমস্যা হয় না, এটা খুবই সুন্দর ঠান্ডা হয়। তো এখন দেখা যায় মোটামুটি ঠান্ডা হয়, একেবারে যে ঠান্ডা কম হয় এরকমটাও না, একদম বেশি হয় এরকমটাও না, মানে মোটামুটি ভালো ঠান্ডাই হইতেছে, যেহেতু প্যাকো কোম্পানির একটা কুলিং চেম্বার। তো আপনারা যদি লাগান ড্যামসো কোম্পানিটা লাগানোর চেষ্টা করবেন, আর না হলে রিকন্ডিশন লাগানোর চেষ্টা করবেন। আর যদি বেশি টাকা পয়সার সমস্যা থাকে তাহলে এই প্যাকো কোম্পানির থাইল্যান্ডের অথবা চাইনিজ একটা লাগাইতে পারেন, কিন্তু এটা ঠান্ডার পারফরমেন্সটা একটু কম হবে, কিন্তু মোটামুটি ঠান্ডা ভালোই হয়, একেবারে যে খারাপ তা কিন্তু না। মাশাআল্লাহ বাতাসটা খুবই ভালো আসতেছে। আর আপনারা পরবর্তীতে কি ভিডিও চান সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের দিতে সুবিধা হয়, ঠিক আছে? তো কি কি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিলে আমি পরবর্তীতে বানানোর চেষ্টা করব। তো মাশাআল্লাহ গাড়িটা খুবই সুন্দর ঠান্ডা হয়, একেবারে যে বেশি ঠান্ডা হয় এরকমটা না, মোটামুটি ভালোই ঠান্ডা হয়। আর এসির কুলিং চেম্বারটা যেহেতু প্যাকো কোম্পানির, এটা একটু ঠান্ডা কম হবে, এটা স্বাভাবিক। আর আপনারা যদি রিকন্ডিশন লাগান অথবা নতুন অরিজিনাল ড্যামসোটা লাগান তাহলে ঠান্ডার পারফরমেন্স খুবই ভালো হবে, কারণ এগুলাই লাগায় সবাই। আর এই চাইনিজ টাইনিজ এগুলো খুব কম মানুষই লাগায়, যাদের দেখা যায় টাকা পয়সার একটু বেশি সমস্যা তারাই লাগায় এগুলো, কারণ এগুলোর দামটা অনেক কম এই জন্য। তো এখন আমাদের গাড়িটা কমপ্লিট। পরবর্তীতে কি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা ফুল দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের বন্ধু বান্ধবের গাড়ি টাড়ি থাকলে তাদের কাছে আমার এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন।